PS Gurukul চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। তোমাদের পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে? আশা করি সকলেই খুব ভালোভাবে প্রস্তুতি নিচ্ছ। তোমাদের এই প্রস্তুতিকে আরও কিছুটা বুস্ট আপ করতে আমি ভৌত বিজ্ঞানের চ্যাপ্টার ভিত্তিক কিছু বাছাই করা প্রশ্ন আলোচনা করছি। তো তোমরা যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাহলে এই প্রশ্নগুলো অবশ্যই অনুশীলন করবে। তো চলো আজকে আমরা দেখে নিই কোন কোন কোশ্চেনগুলো তোমাদের জন্য এবছর মাধ্যমিক পরীক্ষায় ইম্পর্টেন্ট। আজকে আমরা ধাতুবিদ্যা চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। প্রথম এক নম্বর প্রশ্ন, এফই, কপার, জিঙ্ক, অ্যালুমিনিয়ামের গুরুত্বপূর্ণ ধাতু সংকরের নাম এবং এর উপাদান শতকরা সংযুক্তি ব্যবহার উল্লেখ করো। এগুলোর মধ্যে যেগুলো তোমরা এবছর প্র্যাকটিস করবে সেগুলি হলো স্টেনলেস স্টিল, ব্রোঞ্জ, কাঁসা, পিতল, জার্মান সিলভার, ডুরালুমিন ও ম্যাগনেলিয়াম। নেক্সট প্রশ্ন, এফই, কপার, জিঙ্ক ও অ্যালুমিনিয়ামের দুটি করে আকরিকের নাম ও সংযুক্তি উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন, থার্মিট মিশ্রণ কাকে বলে? থার্মিট পদ্ধতির ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। চার নম্বর প্রশ্ন, সক্রিয়তার শ্রেণীতে অতি সক্রিয়, মধ্যম সক্রিয় ও কম সক্রিয় একটি করে ধাতুর নাম লেখো। নেক্সট প্রশ্ন, নীলবর্ণের কপার সালফেট মানে যেটাকে তুঁত বলা হয়, সেই দ্রবণে একটি আয়রন দণ্ড এবং একটি জিঙ্কের দণ্ড রাখলে দ্রবণের বর্ণ ক্রমশ ফিকে হয়ে যায় কেন? ছ নম্বর প্রশ্ন, ইলেকট্রনীয় তথ্যের সাহায্যে জারণ বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করো। নেক্সট, পরবর্তী অধ্যায় আমাদের আলোচনার বিষয়বস্তু পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রাসায়ন। এখানকার প্রথম প্রশ্ন হচ্ছে, অ্যামোনিয়া থেকে প্রস্তুত করা যায় এমন একটি অজৈব ও জৈব সারের উল্লেখ করো। ক্রিপ যন্ত্রে প্রস্তুত করা যায় এমন দুটি গ্যাসের নাম লেখো। তিন নম্বর প্রশ্ন, এইচ টু এস প্রস্তুতির নীতি, বিক্রিয়ার শর্ত ও রাসায়নিক সমীকরণগুলি লেখো। রাসায়নিক বিক্রিয়া সহ হাইড্রোজেন সালফাইডের আম্লিক ধর্ম ও বিজারণ ধর্ম লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, ক্যালসিয়াম কার্বাইডের সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়া লেখো। ছ নম্বর প্রশ্ন, অসওয়াল্ড পদ্ধতিতে এইচ এনও থ্রি শিল্প প্রস্তুতির শর্ত ও রাসায়নিক সমীকরণ লেখো। সাত নম্বর প্রশ্ন, স্পর্শ পদ্ধতিতে এইচ টু এসও ফোরের শিল্প প্রস্তুতির শর্ত ও রাসায়নিক সমীকরণগুলি লেখো। আট নম্বর প্রশ্ন, পরীক্ষাগারে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতির নীতি ও বিক্রিয়ার শর্ত, শুষ্ককরণের নীতি উল্লেখ করো। লাইকার অ্যামোনিয়া কি? লাইকার অ্যামোনিয়াল অ্যামোনিয়ার বোতল খোলার সময় ঠান্ডা করে খোলা হয় কেন?
দশ নম্বর প্রশ্ন, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতির শর্ত ও সমীকরণ লেখো। এবং আজকের শেষ প্রশ্ন, কপার সালফেটের জলীয় দ্রবণে অ্যামোনিয়া গ্যাস পাঠালে দ্রবণের বর্ণের কী পরিবর্তন হবে, সমীকরণ সহ লেখো।
তো আজকের এই ভিডিও যদি তোমাদের একটু হলেও উপকারে লেগে থাকে তবে তোমরা একটা লাইক ও শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই সংক্রান্ত যে আগের ভিডিও, সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা ওখানে একটু দেখে নিও।